অবিকল আমার স্ত্রী অঞ্জলির মতো দেখতে কি করে হতে পারে বোকারামের বউ? অবিকল সেই চোখ, সেই মুখ, সেই কণ্ঠস্বর, কি করে সম্ভব? কিন্তু একথা কাউকে বলা যাবে না, কাউকে জিজ্ঞাসা করা যাবে না। সমাজ জানতে পারলে উল্টো পাল্টা মানে করে আমার চরিত্রে কালি ছিটিয়ে দেবে। কিন্তু আমি আমার এই চোখকে অবিশ্বাস করবো কিভাবে? কি করে অবিশ্বাস করবো? Impossible, quite impossible. আমি আর ভাবতে পারছি না, আমি আর ভাবতে পারছি না।
আজ কেমন আছেন ডক্টর?
ভালোই আছে ডক্টর রবি,
কিন্তু মহিতোষ বাবু যে বলল আপনি প্রচণ্ড অসুস্থ, ভুল বকছেন।
উনি মিথ্যে কথা বলেছেন।
কিন্তু আপনার চোখ মুখ দেখে তো মনে হচ্ছে আপনি প্রচণ্ড অসুস্থ।
অসুস্থ? কি মনে হচ্ছে আপনার? দেখি,
আমার ডক্টর অনুপম, আপনি দুদিন হাসপাতালে আসেননি, আমার মনে হয় আপনার শরীরে এখনো প্রচণ্ড জ্বর আছে। হাতটা একটু দেবেন, দেখবো কতখানি জ্বর আছে।
আমার কোয়ার্টারে থার্মোমিটার আছে, কাজেই আপনি যেতে পারেন।
ডক্টর অনুপম
বলুন,
স্যার, আমি জানি মানুষ তার হৃদয়ের যন্ত্রণার কথা কাউকে না বলতে পেরে অসুস্থ হয়ে পড়ে। তাই আমি চেয়েছিলাম আমাকে বন্ধু ভেবে যদি আপনার হৃদয়ের যন্ত্রণার কথা আমাকে বলেন, আপনি হয়তো কিছুটা হালকা হতে পারবেন।
কি চেয়েছিলেন?
তাই বন্ধু ভেবে, ডাক্তার হিসাবে নয়, আমাকে আমার আমার এই কৌতূহলের জন্যে আপনি আমাকে ক্ষমা করবেন, ক্ষমা করবেন।
তাই
Good night.
Doctor রবি আমাকে ভুল বুঝে চলে গেল। আমি ওদের বোঝাতে পারি না, আমি ওদের কিছুতেই বোঝাতে পারি না, বলতে পারবো না। কিন্তু কিন্তু কিন্তু
আমি কিন্তু আপনার কোনো আপত্তি শুনবো না। আমি দেখব আপনার শরীরে কতটা জ্বর আছে। কই হাতটা দেখি। হুম, একশো দুইয়ের মতো জ্বর আছে।
থাকুক, আপনি আপনার ডিউটিতে যান।
যদি বলি এটাও আমার একটা ডিউটি।
<laughs> Beautiful dialogue.
জীবনটা নাটক নয় ডক্টর। আমি জানি আপনার মনের অবস্থা, শরীরের অবস্থা কোনোটাই ভালো নেই। আপনি আপনি রীতিমতো অসুস্থ। তাই আপনি সুস্থ হয়ে না ওঠা পর্যন্ত আমি আপনাকে নার্সিং করব।
আমি
প্রয়োজন হলে দিন রাত আমি আপনার কোয়ার্টারে থাকব।
হোয়াট? এত সাহস আপনার? হসপিটালের ডিউটি শিখাই তুলে দিয়ে আপনি আমার সেবা করবেন, দিন রাত এখানে থেকে রাত্রিতে ডিউটি করবেন, কিসের জন্য? কিসের অধিকারে?
আপনার এই অধিকারের প্রশ্নের উত্তর দিয়ে অনধিকারের চর্চা করব না ডক্টর। আসল কথা, আপনাকে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে।
আমি
আপনি তো জানেন আপনি হাসপাতালে না গেলে রুগীদের ঠিকমতো চিকিৎসা হয় না। মেন্টাল ডিজিজের পেশেন্টরা আপনাকে দেখতে না পেলে অশান্ত হয়ে ওঠে। তাছাড়া একটা দুষ্টু চক্র এই হাসপাতালটাকে নিয়ে ব্যবসার পথে নেমেছে।
আমি জানি জানি সিস্টার, কিন্তু একটা আকস্মিক ঘটনা আমাকে বড় ক্লান্ত করে তুলেছে, বড় পীড়িত করে তুলেছে।
আমি জানি ডক্টর, আমি জানি নীলাঞ্জনের স্মৃতি আপনাকে অসুস্থ করে তুলেছে।
কি জানেন? কি জানেন? এক্স্যাক্টলি
আমি আমি বুঝতে পেরেছি সেদিন বোকারামের স্ত্রী অঞ্জলি বদিকে নীলাঞ্জনা মনে করে আপনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন।
কারেক্ট you আর, আপনি ঠিক কথা বলেছেন, ঠিক কথা বলেছেন।
এবার এবার আপনি বলুন, নীলাঞ্জনা আপনার কে? তার সঙ্গে আপনার কিসের সম্পর্ক?
মধুর, বড় মধুর সম্পর্ক ছিল তার সঙ্গে আমার। সে ছিল আমার আমার আধখানা মন, আধখানা হৃদয়। নীলাঞ্জনা ছিল আমার আমার অতি আপনজন, অতি আপনজন।
ডক্টর, নীলাঞ্জনা কি তাহলে ডক্টরের বোন? হ্যাঁ, অতি অতি স্নেহের বোন। যে কোনো কারণেই হোক সেই বোন ওনার জীবন থেকে হারিয়ে গেছে। তাই অঞ্জলি বৌদিকে দেখে তার আপনজনের কথা মনে পড়ে গেছে। যতদূর জানি উনি এখনো বিয়ে করেননি।
সেই জন্যই বুঝি সেই জন্যই বুঝি আপনার প্রেমের রুমাল দিয়ে ওই ডাক্তার বাবুর বা পাশের খালি গালটা আপনি বারবার মুছতে চাইছো গো নার্স দিদি।
গয়না,
নার্স দিদি গো, তাহলে এই কথাটা তোমার দাদাকে আমি বলে আসি, বলবো ওগো স্টোর কিপার বাবু, তোমার বোন ডাক্তার বাবুর প্রেমে পড়েছে, তাই আর দেরি না করে খুব তাড়াতাড়ি তোমার বোনের বিয়ের জন্য ওই সোনার দোকানে দিয়ে এসো বায়না।
এই এই মুখপুরি, আমি ডাক্তারের প্রেমে পড়েছি এ কথা তুই কবে জানতে পারলি আর কি করে জানতে পারলি?
তোমার হাব বাপ দেখে আমি সব জানতে পেরেছি গো নার্স দিদি, কারণ আমিও তো মেয়ে মানুষ।
তাহলে শোন, তুই যখন জেনেই ফেলেছিস তাহলে তোকে একটা কথা বলছি শোন।
তাড়াতাড়ি বলো গো, সময় নেই নার্স দিদি, সময় নেই। কারণ শোনো, তোমার প্রেমের গাড়ি যখন চলছে চলুক, চেন টেনে যেন ওই মাঝ রাস্তায় দাঁড় করে দিও না।
এই মুখপুরি, এই কথা তুই জানলি আর কেউ যেন জানতে না পারে।
ও বাবা, নার্স দিদি গো, তোমার চোখ মুখ দেখে বুঝতে পারছি যেন তুমি প্রেমে পড়ে গেছো। কি সুন্দর তোমার মুখে প্রেমের ছবি।
তাহলে ওই উল্টো দিক থেকে যদি ট্রেন আসে তুই সিগন্যাল দিয়ে দিবি, কেমন?
নার্স দিদি গো, নার্স দিদি, তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে তুমি, তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে তুমি প্রেমে পড়ে হয়ে গেছে যেন একেবারে রূপের ঝাড়ি। আর এই জন্য এই অঞ্চলের ছেলেগুলো বলে যে সিস্টার দুর্গা মেয়ে তো নয়, যেন একটা মালগাড়ি। এই রে, মুখ ফসকে রসের কথাগুলো বেরিয়ে পড়েছে। এই কথাগুলো ডাক্তারবাবু যদি শুনতে পায় তাহলে আর রক্ষেই থাকবে না।
না না না, কিছুতে আমি দুর্গাকে আমার নার্সিং করতে দেবো না, কারণ আমি ওর মনের কথা বুঝতে পেরেছি।
ডাক্তারবাবু, যাদের মনের কথা দেবতারাই বুঝতে পারেনি, সেই মেয়েদের মনের কথা আপনি কেমন করে জানলেন গো ডাক্তারবাবু?
হ্যাঁ, তুমি এখানে? কি ব্যাপার গয়না, তুমি এখানে? আমি তো কাল বলেছি তোমাকে দুধ আমার লাগবে না, তবে কি জন্য এসেছো?
আজ আমি দুধ দিতে আসিনি ডাক্তারবাবু, আমি একটা খবর দিতে এসেছি, বোকারামের খবর।
খবর? কিসের খবর? বোকারাম?
হ্যাঁ
বোকারাম, বোকারামের বাড়ির অনেক খবর তুমি জানো, তাই না গয়না?
হ্যাঁ তা জানি, কারণ আমরা তো আমাদের এক পাড়াতেই তো বাড়ি।
আচ্ছা গয়না, তুমি কি বলতে পারবে ওই তোমার ওই কি যেন নাম, ওই অঞ্জলি বৌদির দ্বিতীয় কোনো নাম আছে?
কি দ্বিতীয় নাম?
হ্যাঁ।
ও তা তো আমি জানি না ডাক্তারবাবু।
আচ্ছা বলতে পারবে ওর বাপের বাড়ি কোথায়?
ওই অঞ্জলি বৌদির বাপের বাড়ি তো নদীর ধারে। হ্যাঁ গো ডাক্তারবাবু, হ্যাঁ, নদীর ধার থেকে মেয়েটাকে তুলে নিয়ে এসেই তো বোকারাম বিয়ে করেছে।
না না না,
হ্যাঁ গো ডাক্তারবাবু, হ্যাঁ। আরে আমার কথা বিশ্বাস না হয়, আপনি তো আজকে ওদের বাড়িতে যাচ্ছেন, আপনি অঞ্জলি বৌদিকেই জিজ্ঞাসা করবেন। এই নিন ডাক্তারবাবু এই চিঠি।
চিঠি? কার চিঠি?
হ্যাঁ, অঞ্জলি বৌদির চিঠি, আপনি পড়ে দেখুন কি লেখা আছে এতে। আমি ততক্ষণ ওই পাড়া থেকে ধারে দেওয়া দুধের দামগুলো আমি নিয়ে আসি। হ্যাঁ।
তোমার ওই অঞ্জলি চিঠি দিয়েছে, দেখি তো লেখা আছে চিঠিতে।
শ্রদ্ধেয় ডাক্তারবাবু, প্রথমেই আমার নমস্কার নেবেন, পরে জানাই যে সেদিন অনেকে ছিলেন বলে আপনাকে অনেক কথা বলতে পারিনি, আর বলতে পারিনি বলেই আপনার সঙ্গে আমার দেখা হওয়া দরকার। আপনি দয়া করে আজ সন্ধ্যায় আমাদের বাড়িতে চলে আসুন। ইতি শ্রদ্ধাবনতা অঞ্জলি।
এই তো এই তো এই তো অবিকল আমার অঞ্জলির মতো হাতের লেখা। বোকারাম তাহলে, বোকারাম তাহলে নদীর ধার থেকে কুড়িয়ে এনে ওকে বিয়ে করেছে। সেদিন তাহলে অঞ্জলি আমাকে ঠিকই চিনেছিল, সে লজ্জায় ভয়ে আমাকে সে আসল কথাটা বলতে পারেনি। না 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 না, অঞ্জলি সে অঞ্জলি নয়, সে আমার বউ, আমার সেই নীলাঞ্জনা, সে আমার palki bhanga bou. ঈশ্বর, সূর্য তুমি, সূর্য তুমি ডুবে যাও, সন্ধ্যা তুমি নেমে এসো পৃথিবীর বুকে। আজ আমার সন্দেহ মিটে গেছে, আজ আমার সব, আজ আমার সব অশ্রু সব শরীর সুস্থ হয়ে গেছে। আমি সন্ধ্যায় যাব যাব কিন্তু তার আগে তার আগে অঞ্জলিকে অঞ্জলিকে ওই দুর্গার হাত দিয়ে পাঠিয়ে দেব, গয়নার হাত দিয়ে পাঠিয়ে দেব আমার লেখা চিঠি।
চিঠি দিয়েছে ডাক্তারবাবু, গয়নাকে দিয়ে আমার চিঠির উত্তরে চিঠি পাঠিয়েছে। দেখি তো কি লেখা আছে এই চিঠিতে।
কল্যাণিয়া অঞ্জলি, তুমি যে আমাকে চিঠি পাঠাবে তা আমি জানতাম, কারণ সেদিন আমি বুঝতে পেরেছিলাম অনেক লোকের সামনে তুমি আসল কথাটা বলতে পারছো না। যাই হোক, আমি আজ সন্ধ্যের আগে যাচ্ছি। ইতি ডক্টর অনুপম।
আসছেন ডাক্তারবাবু, আসছেন। আজ দেখা হলে একান্ত গোপনে আমি তাকে আমার মনের কথা জিজ্ঞাসা করব আর বলবো খোলাখুলিভাবে সব আলোচনা করব।
এই এই অঞ্জলি, তুমি বুকের ভিতর কি লাগলে দেখি দেখি দেখি।
কিছু না তো,
না না, আমি দেখবো দেখবো, তুমি বুকের ভিতরে কি লেখে তো দেখি দেখি দেখি।
চিঠি।
ও তিথি
আচ্ছা হ্যাঁ বলো তো, চিঠির ইংরাজি কি?
বলবো বলবো, তিথি ইংরেজি, তিথি ইংরেজি লেতা।
হ্যাঁ বলো। বাহ, আগের চেয়ে অনেক বেটার। এই নাও, দাঁড়াও তোমার ওষুধটা দিয়ে দিই। সকাল থেকে তুমি না একটাও কথা শোনো না, ওষুধ তো খাওয়াই না, উল্টে শুধু আজে বাজে কাজ করে বেড়াচ্ছ। ধরো আমি খাইয়ে দিই।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা।
এই যখন তখন এভাবে জয় মা কালী জয় মা কালী বলবে না তো একদম।
তাহলে তাহলে কখন কখন বলবো?
আরে বাবা, ঘুম থেকে ওঠার সময় বলবে আর ঘুমোতে যাওয়ার সময় বলবে।
আচ্ছা
আবার ওরকম করে হাঁটে, তোমাকে আমি কিরকম করে হাঁটতে হবে সেটা শিখিয়ে দিইনি?
ভুলে গেছি। এই বউ, আর একবার শিখিয়ে দাও না।
বেশ ঠিক আছে, আমি যেভাবে হাঁটছি তুমি কিন্তু সেইভাবেই হাঁটবে, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে ধলে ধলে হাঁটি, দাঁড়াও দাঁড়াও।
ভালো করে পাটা ভালো করে ফেলো। হ্যাঁ ব্যাস হয়ে গেছে, এই তো, ভেরি গুড বয়। তাহলে শোনো, এখন তোমাকে আমি পড়তে বসাবো। নাও শোনো।
আজ কি পড়াবে?
কেন? স্বাস্থ্য বিজ্ঞান। কি হলো, বসো।
হ্যাঁ বলো।
দাও বইটা দাও।
করবে? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
মানুষের মস্তিষ্ক হইতে বুদ্ধি সঞ্চারিত হয়,
আচ্ছা আচ্ছা, তারপর
সেই বুদ্ধি যদি বিকশিত হয় তাহলে মানুষ আর বোকা থাকে না।
ম্যাডাম, আমি আর বোকা থাকবো না, আমি বুদ্ধিমান হয়ে যাবো, আমি বুদ্ধিমান হয়ে যাবো।
হ্যাঁ, তোমাকে তো হতেই হবে। ডাক্তারবাবুর চিকিৎসায় আর আমার সেবায় তোমাকে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে হবে।
নিত্যই নিত্যই আমি আমি নিত্যই তুচ্ছ হয়ে উঠবো।
তাহলে আমাকে ছুঁয়ে তুমি কথা দাও।
তুমি তো মেয়ে ছেলে, মেয়ে ছেলেকে থুতে নেই।
আরে ছুলে কি হবে, আমি তো তোমার বউ, আমাকে ছুলে আবার কি হবে?
শুধু তুমি আমার বউ, আমি তোমার বোন নই। কত্তল মেয়ে ছেলে কথা কয়, ফেল ওই কথা বললে আমি তোমায় গলা টিপে মেরে।
এই খবরদার বলছি, যখন তখন গলা টেপে মেরে দেবো, গলা টেপে মেরে দেবো। সুস্থ মানুষ কখনো এই কথা বলে? তোমার বড়দা মেজদা কখনো এই কথা বলতে শুনেছ?
কই না তো,
তাহলে মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয় মন দিয়ে শোনো।
বলো।
মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হয়, মানুষকে ভালোবাসতে হয়, আর বাচ্চা ছেলে মেয়েদের অনেক অনেক ভালোবাসতে হয়।
বাচ্চা ছেলেকে ভালোবাসতে হয়, কি করলে ভালোবাসবো?
কেন?
তোমার তো এখনো ছেলেই হয়নি।
ও ভগবান,
এই বউ, এই বউ, তুমি তুমি লাগ করলে তো?
তুমি রাগ কি তাহলে বুঝতে পারো বলো?
একটু একটু পালি।
তাহলে ভালোবাসা কেন বুঝতে পারো না?
ভালোবাসা, ভালোবাসা কি গো? ভালোবাসা কোথায় থাকে?
ভালোবাসা থাকে মানুষের বুকে,
বুকে,
ভালো লাগা থাকে মানুষের চোখের দৃষ্টিতে।
দৃষ্টিতে।
মেঘ মাটিকে ভালোবাসা জানায় অঝোর ঝরা বৃষ্টিতে।
বউ,
দেখো না, দেখো, ওই দেখো পাশাপাশি দুটো পাখি কেমন ওরা পাশাপাশি বসে আছে।
ওলা ওলা ভালোবাসতে বুঝি?
হ্যাঁ,
তারপর ওলা কি করবে?
তারপর ওরা সবাই ভালোবাসার গান গাইবে।
তারপর
জানি না, জানি না, জানি না, আমি কিচ্ছু জানি না। তোমাকে এই কথা বলে কি লাভ? একটা পাথরকে এই কথা শুনিয়ে কি লাভ? একটা অনাশিষ্টি মানুষকে এই কথা বলে কি লাভ? তুমি তো বাজ পড়ে মরে যাওয়া একটা গাছের গুড়ি, তোমার শুকনো শাখায় সবুজ পাতার স্বপ্ন দেখে কি লাভ? কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
অ বউ, বউ তুমি কেন না বউ, তুমি কেন না? আমি তো তোমার সব কথা ঠিকঠাক বুঝতে পারি না, কেন দে বুঝতে পারি না তাও বুঝতে পারি না। তবে তবে তুমি দেখে নিও বউ, তুমি দেখে নিও, ওই পাখিদের মতো আমিও তোমায় ভালোবাসবো।
দেবে?
হ্যাঁ গো।
তুমি আমায় ভালোবাসা দেবে?
হ্যাঁ, ওই পাখিলা যেমন মিট্টি তুলে গান গাইতে, আমিও তেমনি মিট্টি তুলে গান গাইবো। তুমি আমায় ভালোবাসার গান শিখিয়ে দাও।
ঠিক আছে, তাহলে আমি গাইছি, তুমি গাও। ওঠে চাঁদটা কাঁপে বুক তো,
ওঠে চাঁদটা কাঁপে বুক তো।
ওঠে চাঁদটা কাঁপে বুক তো, ওঠে চাঁদটা কাঁপে বুক তো, ছায়া ছায়া জোছনায় কি মায়া, ছায়া ছায়া জোছনায় কি মায়া, মাটিতে পড়ে আছে মনি মুক্ত। ওঠে চাঁদটা কাঁপে বুক তো, ওঠে চাঁদটা কাঁপে বুক তো। ও চাঁদ তুমি কোথা চলেছ, মেঘেদের সাথে তুমি কথা বলেছ। ও চাঁদ তুমি কোথা চলেছ, মেঘেদের সাথে তুমি কথা বলেছ। তারার বাসরে যৌবনে আসরে, তারার বাসরে যৌবন আসরে, মাটিতে ঝরে পড়ে মনি মুক্ত। ওঠে চাঁদটা কাঁপে মুক্ত, ওঠে চাঁদটা কাঁপে মুক্ত, ওঠে চাঁদটা কাঁপে।
এ কি ডাক্তার, ডাক্তার তুমি কখন এলে ডাক্তার?
অনেকক্ষণ এসেছি,
তুমি আমাদের ভালোবাসার গান তুলে তো তোমার ভালো লেগেছে।
শুনেছি, কিন্তু আমার ভালো লাগেনি।
এই বউ শুনতো শুনতো, আমাদের গান ডাক্তার বাবুর ভালো লাগেনি, তাই তো তোমায় ধমক দিয়েছে।
আহ, তুমি থামবে?
আহ, কেন থামবো? হ্যাঁ, ডাক্তারবাবু তো ঠিকই করেছে। কেন জানো, ডাক্তারবাবুর বুকের ভালোবাসাটা থরথর করে কেঁপে কেটে।
বোকারাম,
হ্যাঁ ডাক্তারবাবু, তুমি কাউকে কোনোদিন ভালোবেসে তো, তুমি আমার মতো বিয়ে করলে তো তোমার বউ আছে।
দয় মা কালী, দয় মা কালী, দয়।
এই আবার জয় মা কালী জয় মা কালী বলতে শুরু করে দিয়েছে। যাও তো বইগুলো নিয়ে বাড়ির ভেতরে যাও, যাও।
হ্যাঁ তুমি ঠিক বলে তো বউ, তুমি ঠিক বলে তো। ডাক্তার, ও ডাক্তার, তুমি আমার বউকে বলে দাও তো কি করলে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। হ্যাঁ বউ, ও বউ, আলোচনা করলো, আলোচনা করলো বউ। হ্যাঁ কারণ ডাক্তারবাবু তোমাকে তো সব কিছু বলবে, কারণ প্রথম দিন থেকেই তো তুমি ডাক্তারবাবুর কাছে নীলাঞ্জনা।
আজও আপনি আমাকে নীলাঞ্জনা বলে ডেকেছেন কেন?
আজও আপনি আমাকে না চেনার ভান করলেন, আমি জানতে পারিনি বলে।
কি বলছেন আপনি? আপনি তো জানেন যে আমি নীলাঞ্জনা নই, আমি হচ্ছে অঞ্জলি।
অঞ্জলি না, তুমি অঞ্জলি না, তুমি নীলাঞ্জনা।
আহ, কেন আপনি বারবার একই কথা বলছেন? ওই পাগলদের সঙ্গে থেকে থেকে আপনি বুঝি পাগল হয়ে গেছেন।
এখানে তো আর অন্য কেউ নাই, শুধু তুমি আর আমি। তো কাজেই তুমি তোমার তুমি সেদিন কেন বলতে পারেনি যে তোমার আগে তুমি একজন বিবাহ করেছিলেন, আপনি বিবাহিত ছিলেন তুমি?
কি বলছেন আপনি? সত্যি আমার মনে হচ্ছে ওই পাগলদের সঙ্গে থেকে থেকে আপনি সম্পূর্ণ পাগল হয়ে গেছেন।
নীলাঞ্জনা,
কি হলো? কি বলছেন?
আমি জানি ঘটনাচক্রে বোকারামের সঙ্গে তোমার বিয়ে হলেও আমি জানি বোকারামের সঙ্গে তোমার কোনো এখনো নিবিড় বন্ধন গড়ে ওঠেনি, কাজে সংকোচের কোনো প্রয়োজন নেই। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি যেমন করে হোক তোমাকে আমি উদ্ধার করে নিয়ে যাবই।
আমি বুঝতে পারছি না কেন কেন আজ আপনি আমাকে এসব কথা বলতে এসেছেন, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
তুমি
কি হলো বলুন, কেন কি হলো? তুমি না আপনি বলুন।
নীলাঞ্জনার স্মৃতিকে এখনো ফিরে আসেনি, ও এখনো স্মৃতিভ্রষ্ট হয়ে আছে। আমাকে যেমন করে হোক ওর স্মৃতি ফিরিয়ে আনতেই হবে, ওকে মনে করে দিতেই হবে। ও ও অঞ্জলি নয়, ওর নাম নীলাঞ্জনা, ও আমার palki bhanga bou.
সত্যি কি ডাক্তারবাবু নীলাঞ্জনা বলে কোনো মেয়েকে ভালোবাসতেন? সে কি আমার মতোই দেখতে ছিল? তাই হয়তো ডাক্তারবাবু আমাকে নীলাঞ্জনা বলে মনে করছেন।
আমার মনে হচ্ছে এই অদ্ভুত এই অদ্ভুত ভয়ঙ্কর ঘটনা বিশ্ব সাহিত্যে এখনো কেউ লেখেনি, এই ধরনের ঘটনা এখনো কোথাও ঘটেনি। যাই হোক, আমাকে আমাকে ধীরে ধীরে ওর এর দিকে এগিয়ে যেতে হবে। অঞ্জলি দেবী শুনছেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন।
আচ্ছা, গয়নার হাত দিয়ে সেদিন আপনাকে সেদিন আপনি আমাকে চিঠি পাঠিয়েছিলেন কেন বলুন তো?
না মানে সেদিন সকলের সামনে যে কথাগুলো বলতে পারিনি সেই কথাগুলো বলবো বলে।
বলুন।
না মানে আপনি তো ডাক্তার, তাই আপনার কাছে বলতে আজ আমার লজ্জা নেই।
হ্যাঁ,
আমার স্বামীকে সুস্থ করে তুলতে কতদিন সময় লাগবে?
খুব বেশি দিন সময় লাগবে না, আমি চেষ্টা করলে
ডাক্তারবাবু, আপনি তো বুঝতে পারছেন আমি একটা মেয়ে। হ্যাঁ, একটা যুবতী মেয়ের স্বপ্ন থাকে একটা যৌবন, একটা যৌবন তার স্বামীর যৌবনকে কাছে পেতে চাই, তাকে ভালোবাসতে চাই। আপনি, আমি সেই স্বপ্ন থেকে বঞ্চিত, আমি সেই পাওয়া থেকে বঞ্চিত। নর নারী সেই স্বর্গীয় সুখ আমার স্বামীর কাছে আজও অপরিচিত। তাই আপনার কাছে আমি হাত জোড় করে বলছি ডাক্তারবাবু, না না, আমি আপনার পায়ে, আপনি আপনি আমাকে স্বামী ভিক্ষা দিন ডাক্তারবাবু, আপনি আমাকে স্বামী ভিক্ষা।
না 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 না, আমাকে অনুরোধ করবেন না, আমি আপনার স্বামী ভিক্ষা দিতে পারবো না।
কিন্তু কেন দিতে পারবেন না?
আমার সারা জীবনের স্বপ্ন আমি আপনার আঁচলে বেঁধে দিতে পারবো না।
কিন্তু কেন পারবেন না ডাক্তারবাবু?
কেন যে পারবো না আমি তা যদি তোমাকে দেখাতে পারতাম, সম্ভব হলে আমি দেখাতে পারতাম একটা নীড় ছাড়া ডানা ভাঙা তিতির পাখি, যে পাখিটা তার ভাঙা ডানা ঝাপটাতে ঝাপটাতে উষর এক মরুভূমির রোদে পোড়া বালিতে ছটফট করে মরছে।
আচ্ছা ডাক্তারবাবু, আপনি কি
কি করুণ তার কণ্ঠস্বর, কি নিদারুণ তার যন্ত্রণা, ভাগ্যের প্রবঞ্চনায় লাঞ্ছনায় বঞ্চনায় একটু একটু করে নিথর নিস্তব্ধ হয়ে আসছে।
ডাক্তারবাবু আপনি কি অসুস্থ বোধ করছেন?
হ্যাঁ, না না না, এটা আমার এটা আমার অসুস্থতার কথা নয়।
কি হলো ডাক্তারবাবু?
আমি ভাবছিলাম আমি ভাবছিলাম আপনার স্বামীকে সম্পূর্ণ সুস্থ করে তুলতে হলে আপনাকে মানে আপনাকে একটা বিপজ্জনক কাজের ঝুঁকি নিতে হবে।
কি ভাবছিলেন ডাক্তারবাবু? আমাকে আমাকে বেশ তো বলুন না ডাক্তারবাবু, কি করতে হবে আমাকে? আপনি যা বলবেন আমি তাই করতে রাজি। বলুন ডাক্তারবাবু, বলুন ডাক্তারবাবু।
আপনাকে মানে আপনার আপনার মানে আমার সঙ্গে স্বামী স্ত্রীর অভিনয় করতে হবে।
আমাকে? না না না, আমি পারবো না ডাক্তারবাবু, আমি পারবো না, আমি কিছুতেই পারবো না।
মাননীয় দর্শক মণ্ডলী ও আমার মা বোনেরা, নীলিজন নীলাঞ্জনার স্মৃতি ফিরিয়ে আনার জন্য এই পথ আমি বেছে নিলাম, অর্থাৎ মনোবিজ্ঞানের প্রসেস ফলো করলাম। এখন আপনারাই বলুন, ডাক্তার হিসেবে ঠিক এই কাজটাই করা আমার উচিত কিনা? কিন্তু কিন্তু বোকা রামু তো বোকা রামু তো নীলাঞ্জনাকে বিয়ে করেছে, অন্যদিকে আমিও তার স্বামী। তাহলে এই palki bhanga bou আইনত কার স্ত্রী? আমার না ওই বোকা রামের? ওই বোকা রামের, ওই বোকা রামের, ওই বোকা রামের। যাই হোক যাই হোক, ডাক্তার হিসাবে অঞ্জলিকে সুস্থ করে তোলাই আমার কাজ। তারপর সুস্থ হয়ে ওই ঠিক করে নেবে সে কার স্বামী আর কে তার স্বামী।
ডাক্তারবাবু,
বলুন।
না মানে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আমার স্বামীকে সম্পূর্ণ সুস্থ করে তুলতে আমি আমি আপনার প্রস্তাবে রাজি ডাক্তারবাবু, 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 ডাক্তারবাবু।
আজ থেকে অভিনয় শুরু করুন। হ্যাঁ, স্বপ্নের মৌবনে বউ হয়ে এসেছো তুমি। শুরু, অভিনয় শুরু করুন। আপনার কি মনে পড়ছে না? মনে পড়ছে না অঞ্জলি? সেই তখনকার স্মৃতি, স্মৃতি মনে পড়ছে না? হ্যাঁ।
দেখ বোকা, তোর বউটা ওই অনুপম ডাক্তারের সঙ্গে কিরকম রাসলীলা করছে দেখ। রাস
লাত লীলা, লাত লীলা তো খুব ভালো। ও লীলা লাধা কীর্তন করতো, দয় লাধা কীর্তন, দয় লাধা কীর্তন, দয় লাধা কীর্তন।
এ বাঞ্চত কিচ্ছু বোঝে না শালা। আমি ভূষণদাকে ডেকে নিয়ে এসে দৃশ্যটা দেখিয়ে দিই।
এই অঞ্জলি, অঞ্জলি, তুমি আমাল বো, আমাল বো, তুমি আমাল কাতে তো, তুমি আমাল কাতে তো, আমাল কাতে তো, হ্যাঁ তুমি আমাল বো।